তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, রোজগার মতো আজকেরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি ধনেপাতা বাটা গরম ভাতের সাথে আর ইলিশ মাছ ভাজা। এটা হচ্ছে ছোট ইলিশ, দেখুন। তার জন্যে আমি সব উপকরণ নিয়ে, মাছ নিয়ে, ধনেপাতা একদম আমাদের বাগানের টাটকা ধনেপাতা আমি নিয়ে চলে এসেছি। ধনেপাতাটা অনেকটাই নিয়েছি পরিমাণে। আমি গরম ভাতের সাথে রেখে দেব। এই গরম ভাতের সাথে খেতেও ভালো লাগবে, বা রেখে দিলেও ফ্রিজে থাকবে, খুব সুন্দর। এখন দেখুন এইভাবে ধনে পাতাগুলো সব আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন একটু বড় বড় ছিল তো ওই জন্যে আমি দু পিস করে করে নিয়েছি। এর মধ্যে এবার কি দিই দেখুন বন্ধুরা, অনেকটাই নিয়েছি আমি এই ধনে পাতাগুলো। এই শীতকালে একদম বাজারে টাটকা পাওয়া যায়, কিন্তু আমার বাড়িতে বানানো সেই ধনেপাতা আমি তুলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা কাঁচা লঙ্কা দিলাম, আমাদের বাড়িতে একটু ঝাল কম খাওয়া হয়। একটু রসুন কাটা, একটু আদা কাটা আমি কেটে পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে একটু দেখুন লেবু নিয়েছি। দেখুন আমাদের গাছের লেবু, এই লেবুর রস এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিপে। দেখুন এখানে লেবুর রস দিয়ে বানালে খুব সুন্দর হয়। দেখুন এইভাবে আমি দিয়ে দিচ্ছি। এখানে দেখুন আগে মাছের মধ্যেও একটু আমি লেবু দিয়ে দিচ্ছি, ইলিশ মাছের মধ্যেও একটু লেবু দিয়ে দিচ্ছি। তারপরে আবারও ধনে পাতার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দেব। লবণ দিলে কি হয়, কালারটা সুন্দর আছে। আর একটা ছোট্ট টিপস বলে দিই বন্ধুরা, এর মধ্যে একটু বরফের টুকরো দিলে আরও সুন্দর হয়, কিন্তু আজকে আমি বরফ দিইনি, আমি আজকে লেবু আর নুন দিয়েছি। এটা একটা পেস্ট বানিয়ে নিয়ে চলে আসবো। আর এদিকে মাছটাকে একটু ম্যারিনেট করে নেব। আগে লেবুর রস দিয়ে দিয়েছি। আর এখানে দেখুন লঙ্কার গুঁড়ো নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়েছি, আর হচ্ছে লবণ গুঁড়ো নিয়েছি। এর মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। দেখুন দিয়ে এইভাবে আমি মাখিয়ে নিয়েছি। দেখুন এই কলার পাতার মধ্যেই আমি এইভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে দেখতে কত সুন্দর লাগে। দেখুন এখানে আজকে আমি বলে দিই, আজকে একটা স্পেশাল দিন, মিশকার বাবা মার আজকের বিবাহবার্ষিক, তার জন্যে অনেক রকম রেসিপি হবে, কিন্তু আজকে সময় নেই সব কিছু দেখানোর। কিন্তু আজকের এই একটা রেসিপি বানাচ্ছি, এটা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। তার জন্যে ইলিশ মাছের ঝাল আর ধনে পাতা বাটা গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে। দেখুন এই মাছটাকে আমি এইভাবে মাখিয়ে নিয়ে পাঁচ মিনিট রেস্টে রেখে এই ব্যাটারটা বানিয়ে নিয়ে ধনে পাতাটা বেটে নিয়ে আমি আবারও ফিরে আসছি উনুন ধারে। দেখুন মাছগুলো ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি।
দেখুন বন্ধুরা, আমি এই ধনে পাতা বাটাটা করে নিয়ে ফিরে এসেছি। দেখুন কত সুন্দর কালার হয়েছে। আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি এইভাবে। দেখুন এর মধ্যে একটু আমি তড়কা লাগিয়ে দেবো যাতে খেতে আরও দুর্দান্ত লাগে। দেখুন এইভাবে আমি বানিয়ে নিয়েছি। গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে। কোনো রেসিপি বা কোনো ধনে পাতার পরোটাও খুব ভালো লাগবে, কিন্তু এতটা আমরা ভাতের সাথে খাবো না, আমি হাফ রেখে দেব। এটা একটা পরোটা বানিয়ে আর একদিন আমি একটা রেসিপি করে আপনাদের দেখাবো, যেটা ভাতের সাথে খাওয়া হবে সেই পরিমাণ অনুযায়ী আমি একটা তড়কা লাগিয়ে নেব। দেখুন এইভাবে আমি ভাতের সাথে খাওয়ার জন্যে রেখে দিচ্ছি, এইভাবে নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এই কড়ার মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিলাম। কড়াইটা আমার গরম হয়েছিল, আমি এর মধ্যে দেখুন কি দিয়ে দিই, একদম গরম করে নিয়েছি সরিষার তেলটা, একদম গরম ধোঁয়া উঠছে সরিষার তেলের মধ্যে। এর মধ্যে অল্প সামান্য দেখুন আমি গ্যাসটাকে পুরো বন্ধ করে দিয়েছি। দেওয়ার পরে অল্প একটুখানি সরিষা দিয়ে দিলাম। দেখুন অল্প সামান্য সরিষা দিয়ে দিলাম। দিয়ে একটা কাঁচা লঙ্কা এর এই শুকনো লঙ্কা একটা এর মধ্যে ভেঙে দিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে। এর মধ্যে এবারে আমি এইভাবে এইভাবে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন এর গন্ধটা খুব দারুণ লাগবে। আর আগেরা মা ঠাকুমারা ভাতের মধ্যে দিত, কিন্তু এটা ভাতের মধ্যে দিতে লাগবে না। এই যে সর্ষে আর শুকনো লঙ্কার যে ফোড়নটা দিয়েছি তার জন্যেই খেতে দুর্দান্ত লাগবে, আর ভাতের মধ্যে দিতে লাগবে না। এবারে আমি ইলিশ মাছটা ভেজে নেব এই কড়াইয়ের মধ্যেই। দেখুন এইভাবে আমি বানিয়ে নিয়েছি, কি দারুণ লাগছে দেখুন, একদম দুর্দান্ত লাগবে গরম ভাতের সাথে খেতে। এটাকে এবার আমি সাইড করে রেখে দেব। এই আবারও আমি কড়াই জ্বালিয়ে একটু সরিষার তেল আবারও দিয়ে দিচ্ছি। দেখুন দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গিয়েছে। এর মধ্যে এই ইলিশ মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে দিয়ে আমি এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। দেখুন এক পিঠ হওয়ার অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, মাছটা এক পিঠ হয়ে গিয়েছে, আর এক পিঠ আমি এইভাবে ভেজে নিচ্ছি। দেখুন একদম অতি সহজে একটা ইলিশ মাছের আর ধনে পাতা ছোট্ট একটা ভিডিও। যদি এই ভিডিওটা ভালো লাগে মিশকার মা বাবার বিবাহবার্ষিকীর দিনে যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর বন্ধুরা তোমাদের কাছে আমার অনুরোধ রইল, আর ভিডিও দেখছো না, মনে হচ্ছে পছন্দই হচ্ছে না, তোমরা কমেন্টে জানিও কেমন ভিডিও চাই, কেমন রেসিপি চাই, সেই হিসেবে আমি বানানোর চেষ্টা করব। অবশ্যই অবশ্যই আমার পাশে থেকো, আমার ছোট্ট মিশকার পাশে থেকো। দেখুন ইলিশ মাছগুলো আমি কি সুন্দর, দেখুন এখনও বাজারে এই ছোটো ইলিশ পাওয়া যায়, আর গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। দেখুন এইভাবে আমি ভেজে নিয়েছি। ইলিশ মাছ ভাজাগুলো আমার পুরো রেডি হয়ে গিয়েছে। আমি এবার নামিয়ে নেব। আজকে আমি গরম ভাতের সাথেই আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তার আগে আমি দুটো বড়ি ভেজে নিয়েছি। এই বড়ি ভাজা, ধনেপাতা বাটা, ইলিশ মাছ ভাজা আর একটা বারো মিশালি সবজি দিয়েই আজকের আজকের দুপুরের মেনু আমি ছোট্ট করে দেখাচ্ছি। দেখুন এখানে আমি ভাত নিয়েছি। আজকে এই ভাত দিয়েই গরম ভাতের সাথে ইলিশ মাছ ভাজা, গরম ভাত, এই সাইডে আছে বড়ি ভাজা। দেখুন এইভাবে বড়ি ভেজে নিয়েছি, গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। আর একটা বিভিন্ন সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি বানিয়েছি, আর এর মধ্যে একটু ধনেপাতা বাটা দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে দিয়ে আজকের দুপুরের এটা হচ্ছে আমার খাবার বন্ধুরা। আর এবারে তারপরে আজকের একটা স্পেশাল দিন, তার জন্যে আমি অনেক রকম পদ বানাবো মিশকা মিশকার বাবার জন্যে। সেটা আমি পরে যদি পারি দেখাবো, না হয়তো দেখাতে হয়তো পারবো না। দেখুন এইভাবে আমি বানিয়ে নিয়েছি। যদি এই ভিডিওটা ভালো লাগে বা এই রেসিপিটা ভালো লাগে, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার মিশকার রান্নাঘরে একটু সাপোর্ট করো সবাই।